Hello everyone, back to my channel. আমি ববি সিং। তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলেই ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই ভালো আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প শুরু করছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো। তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকের গল্পের নাম হলো কৃপণ রাজা। এক দেশে একটা রাজা ছিলেন। তার রাজকোষে প্রচুর অর্থ, ঘোড়াশালায় ঘোড়া আছে, হাতিশালায় হাতি আছে, প্রচুর ধন সম্পত্তি ছিল। কিন্তু রাজা ছিল বড় মূর্খ ও কৃপণ। তার কৃপণতায় সবাই একটু অসন্তুষ্ট হতো। তাকে নিয়ে আড়ালে মন্ত্রীরা অনেক হাসাহাসি করত। একদিন তার মন্ত্রীরা রাজাকে বললেন, মহারাজ, আপনি এই ধন সম্পত্তি নিয়ে কী করবেন? শুনেছি ইহলোকে গরিব দুঃখীদের দান ধ্যান করলে পরলোকে কোনো দুঃখ ভোগ করতে হয় না। আমাদের জীবনে অনেক নিষ্কৃতি মহারাজ। ধন দৌলত ও আপনি সঙ্গে করে কি নিয়ে যেতে পারবেন? সে তো নষ্ট হবে। তার থেকে আপনি দান ধ্যান দান ধর্ম পালন করুন, আপনার কল্যাণ হবে। রাজাও ধন্য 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 করবে, সরি, প্রজারাও ধন্য ধন্য করবে। আপনার পরলোকের কাজও করতে হবে না। মন্ত্রীদের কথা শুনে রাজামশাই গম্ভীর মুখে মাথা নাড়তে লাগলো। মন্ত্রীরা তো মহা খুশি। তারা ওই মুখের দিকে চাওয়াচাওয়ি করতে লাগলো। ভাবছে এবার তবে মহারাজ কিছু দান করবেন। রাজা তখন বললেন, আমি বরং তাহলে পরলোকে গিয়ে দান করব।
তাহলে তো ইহলোকে আর কোনো দুঃখ দারিদ্র থাকবে না। তোমরা শুনে রাগ হলো, তোমাদের শুনে রাগ হলো। আমি মরে গিয়ে দান ধ্যান করতে শুরু করব। কি ঠিক আছে তো? শুনে আর মন্ত্রীদের কথা বললেন কি? শুনে আর মন্ত্রীরা কথা বলবে কি? তারা তো হাতিশালা নিষ্ঠুর, হতাশ নিষ্ঠুর হয়ে পড়ল। মন্ত্রীরা সব নিষ্ঠুর হয়ে পড়লো, হতাশ হয়ে গেল। নীরবে হাসতে হাসতে মাথা নাড়তে থাকলেন। শেষে রাজাকে বললেন, আপনি যা ভালো বুঝবেন তাই করুন মহারাজ। কি বুঝলে বন্ধু? তোমরা প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমাদের কমেন্টগুলো পাওয়ার জন্য আমার নিত্য নতুন একটা করে গল্প তোমাদেরকে শোনাচ্ছি। জানি না তোমাদের কেমন লাগছে, প্লিজ তোমরা কমেন্ট করলে আমি বুঝবো। ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। তোমাদের এই আশায় আমি থাকলাম। আমার গল্পটি এখানেই শেষ হলো আজকের মতো। আবার আগামীকাল নতুন আর একটা গল্প নিয়ে আসবো বন্ধুরা। তোমরা শুনতে থাকো, দেখতে থাকো।